বাংলাদেশের শ্রেষ্ঠ একজন পীরকে নগর অভিভাবক হিসেবে পেতে যাচ্ছে ইনশাআল্লাহ। বরিশালের জনগণ মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়েখে চরমোনাইকে বিগত নির্বাচনে মেয়র দেখতে চেয়েছিলেন, কিন্তু এই স্বৈরাচার দেয়নি। শায়েখে চরমোনাই মামলা করেছেন, দোয়া করতে থাকেন, খুব শীঘ্রই হয়তো বরিশালের মানুষ বাংলাদেশের শ্রেষ্ঠ একজন পীরকে নগর অভিভাবক হিসেবে পেতে যাচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন বলবেন না? আরো জোরে বলেন, আমিন বলেন। যদি বরিশালের মানুষ শায়েখে চরমোনাইয়ের মতো একজন মানুষকে মেয়র হিসেবে পায়, এর থেকে কপালওয়ালা কথা আর কিছুই হতে পারে না, ঠিক কিনা বলেন? গোটা বাংলাদেশ দেখবে একজন আলেম কি করে সিটি কর্পোরেশন পরিচালনা করে, একটা সিটি কর্পোরেশন একজন আলেম কি করে পরিচালনা করে। এতদিন আপনারা দেখেছেন ইউনিয়ন পরিষদ ইসলামী আন্দোলনের লোকজন কেমন করে পরিচালনা করেছে। আলেমরা চেয়ারম্যান হলে লাভ কি, এখন দেখতে পাবেন ইনশাআল্লাহ মেয়র আলেমরা হলে লাভ কি। অতি শীঘ্রই বাংলাদেশে আসতেছে, যেদিন দেখবেন আলেমরা এমপি হবে, আলেমরা মন্ত্রী হবে, প্রধানমন্ত্রী আলেম হবে, রাষ্ট্রপতি আলেম হবে। দুই হাত উঁচা করে বলো, ঠিক কিনা? আজ করে বলো, তৈয়ার থাকেন ইনশাআল্লাহ। খালি ভোট দেওয়ার টাইম আসলে পাঁচশো টাকার নোট খাইয়া সুদ করে ভোট দিবে।